মাত্র ৫৫০০ টাকায় কক্সবাজারের রিসোর্ট কিংবা হোটেলে আপনারা থাকতে পারবেন, এটা যদি আমি বলি আপনারা কি বিশ্বাস করবেন? অবশ্যই না। আমরা যে হোটেলে ছিলাম ওই হোটেলটার নাম কিন্তু ছিল Green Nature Resort and Suites. এটার যে অ্যাম্বিয়েন্সটা এত বেশি অ্যাস্থেটিক, সবাই তো বলে এটা গরিবের দুবাই। আর আপনারা কিন্তু এই হোটেল কিংবা রিসোর্ট যেটাই বলেন না কেন, আপনারা কিন্তু এখানে প্রত্যেকটা সাইডে কিন্তু অ্যাস্থেটিক ছবি তুলতে পারবেন। স্পেশালি এই সাইডটা এত বেশি জোস যা আসলে বলার বাহিরে। আর এটা সুইমিং পুলের ব্যাপারে যদি বলি, অসাধারণ। সুইমিং পুলের পাশেই কিন্তু একটা স্মোকিং জোন আছে, সো ফ্রেন্ডসরা মিলে এখানে স্মোকিং করতে পারবেন। এই রিসোর্টের একটা জিনিস আমার কাছে খুব বেশি ভালো লাগছে, তারা কিন্তু সন্ধ্যার পর থেকে কিন্তু একটা লাইভ কনসার্টের আয়োজন করে, যেটা প্রত্যেক দিন কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। সো আমরা যতদিন ছিলাম মোটামুটি এখানে কিন্তু তাদের লাইভ কনসার্টটা কিন্তু এনজয় করেছি। এখন আসি রুমের কথা বলতে। রুমের কথা যদি বলি, ডেফিনেটলি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, বাট আমাদের যে ভিউটা ছিল অত একটা আপ টু the mark লাগে নাই। এরপর যদি ওয়াশরুমের কথা বলি, ওয়াশরুমও মোটামুটি ক্লিনই ছিল। সো আজকের ভিডিও এই পর্যন্তই। হোপস আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফেসবুক থেকে যা দেখতেছেন kindly follow my page. So yup, আছি আমরা তুল, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।